দেশের নানা প্রান্তে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ও ভাস্কর্যের উপর ন্যাক্কারজনক হামলা চালানো হয়, তখন এই গোপালগঞ্জের মাটি আগলে রেখেছে তার সন্তানকে। আপনারা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ পৌর ভবনের সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি মোরাল। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ঢাকা খুলনা মহাসড়ক। আর এখন আমাদের উদ্দেশ্য টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া প্লাস গোপালগঞ্জ দুটাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আর আমার সাথে যে আছে ইনি বড় ভাই, অর্থাৎ আমার ওয়াইফের বড় ভাই। আমরা দুইজনই যাব আজকে। আজকে ভিডিওটি করার বিশেষ একটি উদ্দেশ্য আছে। অনেকে জানতে চান 5 তারিখ অর্থাৎ 5 আগস্ট পরবর্তী গোপালগঞ্জের চিত্র কেমন কিংবা টুঙ্গিপাড়ার চিত্র কেমন। আদৌ কি আমি টুঙ্গিপাড়া গেলে এখন ঢুকতে পারবো বঙ্গবন্ধুর মাজারে, সেটাই দেখার বিষয়। সাথে থাকুন, আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব গোপালগঞ্জের বর্তমান পরিস্থিতি এবং বঙ্গবন্ধুর মাজার, এই দুইটা সম্পর্কে এই ভিডিওটি ধারণ করা হচ্ছে। এখান থেকে মাহিন্দ্র পেয়ে গেলাম। মাহিন্দ্রতে গোপালগঞ্জ যেতে সময় লাগে মাত্র 20 মিনিট। 20 মিনিটের মধ্যেই গোপালগঞ্জ পৌঁছে যাব। আর গোপালগঞ্জ পৌঁছেই সর্বপ্রথম যাব গোপালগঞ্জ বঙ্গবন্ধু কলেজ নামকরণ ছিল যেটা, এখন নতুন নামকরণ করা হয়েছে। সারা দেশে যেভাবে বঙ্গবন্ধুর প্রতিকৃতি এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে, আদৌ কি এই গোপালগঞ্জের সেরকম প্রভাব পড়েছে কিনা সেটাই দেখার বিষয়। আমি এখন যে স্থানটিতে আছি এটা হরিদাসপুর ব্রিজ বলে। এটি মধুমতি নদীর উপর অবস্থিত আর গোপালগঞ্জের খুব কাছে এই নদীটি। এখান থেকে গোপালগঞ্জ যেতে হয়তো 5 মিনিট সময় লাগবে মাহিন্দ্রতে আমাদের। এখন চলে আসলাম গোপালগঞ্জ পুলিশ লাইন। আর এই পুলিশ লাইন থেকে সোজা যে রোডটি চলে গেল এটি খুলনার দিকে, আর ডান দিকে গোপালগঞ্জ শহরের ভিতর। এখন আমরা গোপালগঞ্জ শহরের ভিতর প্রবেশ করব। রাস্তার দুই পাশে লক্ষ্য করলে দেখতে পারবেন বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানার এবং ফেস্টুন। যদিও বিগত সরকারের কোনো ব্যানার ফেস্টুন বর্তমান নাই, যদিও বিগত 17 বছর তো নাই, তার আগে যে সরকার ছিল 2000 সাল থেকে 2008 সাল পর্যন্ত যে সরকার ছিল সেই সরকার আমলেও এরকম পরিবর্তন লক্ষ্য করা যায়নি। এই গোপালগঞ্জ শহরের মধ্যে ঢুকতে এই উঁচু স্থানে একটা কংক্রিটের একটা নৌকা ছিল, কিছুদিন আগে রাতের অন্ধকারে এটি ভেঙে ফেলা হয়েছে। এখন আমি গোপালগঞ্জ শহরের মধ্যে ঢুকতেছি। এখান থেকে যেটা দেখতে পাচ্ছেন এটি গোপালগঞ্জ শহরের রোড। অবশেষে আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। আর যে নদীটি দেখতে পাচ্ছেন এটি গোপালগঞ্জ শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, এটি নবগঙ্গা নদী। আর এই নদীর তীরেই অবস্থিত গোপালগঞ্জ শহর। সামনে দেখতে পাচ্ছেন একটি মডেল মসজিদ, দূরে দেখা যাচ্ছে সেটি। আর পাশেই আছে শেখ কামাল ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। এটি আসলে সারা বাংলাদেশে যতগুলো মডেল মসজিদ আছে সবগুলোই সুন্দর। আর এই মডেল মসজিদটা একটু বেশি সুন্দর, কারণ নদীর পাশে অবস্থিত, সেজন্যই বেশি সুন্দর দেখা যায় এই মডেল মসজিদটি।
মডেল মসজিদটি 2023 সালের 30শে অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করে। জেলা পর্যায়ে এই মসজিদটি চারতলা বিশিষ্ট করা হয়, যেখানে একসাথে 1200 মুসল্লি নামাজ আদায় করতে পারে। এতে রয়েছে নারী ও পুরুষের জন্য আলাদা আলাদা নামাজের সুবিধা। আরও এখানে আছে লাইব্রেরি, গবেষণা ও দ্বীনি দাওয়াতের কার্যক্রমের ব্যবস্থা, পবিত্র কোরআন হেফজ, শিশু শিক্ষা, অতিথিশালা, বিদেশি পর্যটকদের আবাসস্থান, মৃতদেহ গোসলের ব্যবস্থা, হজ যাত্রীদের নিবন্ধন ও প্রশিক্ষণ, ইমামদের প্রশিক্ষণ সহ ইত্যাদি আধুনিক সুবিধা। আধুনিক এই সুযোগ সুবিধা সহ সারা বাংলাদেশে 564টি মডেল মসজিদ নির্মাণ করা হয়, যেটা ছিল প্রায় 9062 কোটি টাকা। এই মসজিদটির প্রধান ফটক তালা মারা, তাই ভিতরে ঢুকতে পারতেছি না, বাইরে থেকে আপনাদেরকে দেখালাম। আশা করি ভালো লেগেছে আপনাদের। এখান থেকে দেখার পরে এখন আমি যাব বঙ্গবন্ধু কলেজে। আর প্রায় বঙ্গবন্ধু কলেজের সামনে আমি চলে এসেছি। এখানে যে একটি ব্যানার ছিল সেই ব্যানারটা এখন নাই, আগে বঙ্গবন্ধু কলেজ নামে ছিল, এখন দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ সরকারি কলেজ নাম দেয়া হয়েছে। 1950 সালে ইন্টারমিডিয়েট কলেজ হিসেবে এটি যাত্রা শুরু করে। আর প্রতিষ্ঠাকালে এর নাম ছিল সীতানাথ মথুনাথ কলেজ। এর প্রতিষ্ঠাতা ছিল জমিদার মথুনাথ বসু। পরবর্তীতে এর নামকরণ করা হয় কায়েদে আজম মেমোরিয়াল কলেজ। 1971 সালে এর নামকরণ করা হয় বঙ্গবন্ধু মহাবিদ্যালয়। 1974 সালে সরকারিকরণ হলে এর নামকরণ করা হয় বঙ্গবন্ধু কলেজ। আর বঙ্গবন্ধু কলেজের ঠিক সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর প্রতিকৃতি এবং বঙ্গবন্ধুর ছবিতে যেভাবে আক্রমণ করা হয়েছে, ঠিক উল্টো চিত্র এই গোপালগঞ্জে। এই গোপালগঞ্জের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান কিংবা সরকারি প্রতিষ্ঠান আছে সবগুলোতেই বঙ্গবন্ধুর ছবি এখনো বিদ্যমান। তারা খুব যত্ন এবং সতর্কতার সহিত বঙ্গবন্ধুর ছবিকে অক্ষত রেখেছে। প্রিয় বন্ধুরা, এখন আমি ঢুকবো সরকারি বঙ্গবন্ধু কলেজের ভিতর। আর এই বঙ্গবন্ধু কলেজের ভিতর বঙ্গবন্ধুর ভাস্কর্য এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতি এখনো আছে, অক্ষতই আছে, সেগুলো দেখতে আমি যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি বঙ্গবন্ধুর ছবি দেখা যাচ্ছে। দেশের নানা প্রান্তে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ও ভাস্কর্যের উপর ন্যাক্কারজনক হামলা চালানো হয়, তখন এই গোপালগঞ্জের মাটি আগলে রেখেছে তার সন্তানকে। এই গর্বিত জনপদ আগলে রেখেছে বঙ্গবন্ধুর স্মৃতি, ভালোবাসা এবং অবিস্মরণীয় আদর্শকে।
দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক ভাস্কর্য। অনেক ভাস্কর্যের উপর ভাঙচুর হলেও এই বঙ্গবন্ধু কলেজের কিছু ভাস্কর্য এবং প্রতিকৃতি এখনোই অক্ষত আছে, তার মধ্যে এটা একটা।
এই কলেজের কেন্দ্রস্থলে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বঙ্গবন্ধুর ভাস্কর্য, সম্মান, সাহস এবং চেতনার প্রতীক হয়ে। এই বঙ্গবন্ধু কলেজ দেখার পরে এখন বের হয়ে যাব। আর যেতেই চোখে পড়লো আগের যে নামকরণ ছিল সেটি এখানে পড়ে আছে, অর্থাৎ কিছুদিন আগে হয়তো খুলে এখানে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছেন সরকারি বঙ্গবন্ধু কলেজ লেখা যে একটি ব্যানার সেটি এখানে পড়ে আছে।
আমরা এখন এই কলেজ থেকে বের হব, আর এই কলেজ থেকে বের হয়ে কিছু দূর সামনে এগোলেই গোপালগঞ্জ পৌরসভার একটি ভবন দেখতে পাই। আর এই ভবনটিতেও বঙ্গবন্ধুর একটি ছবি অক্ষত অবস্থায় আছে। আমি সেটার সামনে এখন যাচ্ছি, দূর থেকে আমি সেটা লক্ষ্য করলাম। এখন আমি সেটার কাছাকাছি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি গোপালগঞ্জ পৌরসভা ভবন। 1972 সালের 20শে জানুয়ারি গোপালগঞ্জকে পৌরসভায় উন্নীত করা হয়। এখন যে মোরালটি দেখতে পাচ্ছেন এটি 2017 সালের 28শে জানুয়ারি উদ্বোধন করা হয়। গোপালগঞ্জের অন্যান্য যে সকল অক্ষত বঙ্গবন্ধুর মোরাল আছে তার মধ্যে এটিও একটি। আপনারা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ পৌর ভবনের সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি মোরাল। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আমি আগামী পর্বে আপনাদেরকে নিয়ে যাব গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে। আর ভিডিওটি ভালো লাগলে আমার পেজটাকে আপনারা ফলো করুন, আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী পর্বে টুঙ্গিপাড়াতে।